ইমরান, নায়ক ইমরান।
ইমরানের যে বাসা।
হ্যাঁ, বাসা কে হচ্ছে আপনার?
আমার ভাগ্না।
ভাগনা।
ডাকো মাগো তুমি একবার খোকা বলে ডাকো, নীরব হয়ে।
দেখতে পাচ্ছেন আমার এই পাশে, এটাই হচ্ছে সেই জনপ্রিয় সুপারস্টার, সেই 90 দশকের ইমরান। আর ইমরান, নায়ক ইমরানেরই বাড়ি। আর সেখানে কিন্তু আমি আসছি। এই জায়গার নাম কি? এই জায়গার মাটিডালি।
এটা মাটিডালি। হ্যাঁ, এটা মাটিডালি।
তা আপনি বললেন যে ইমরান সম্বন্ধে একসাথে বলে নাই খেলাধুলা করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ইমরান বড় হবে না ছোট হবে?
ওই সমবয়সী হতে পারে।
এই ভাতিজা আর কেউ না, এটাই হচ্ছে নায়ক ইমরানের ভাতিজা, আপন ভাতিজা। ইমরানের চারটা ভাই আর ইমরান সবার বড়। আর এই বাবুর আপনার আব্বার নাম কি?
রাকিবুল ইসলাম সাজু।
আচ্ছা যাই হোক, সাজু। হ্যাঁ, রাকিবুল ইসলাম সাজু। সে হচ্ছে কয় নাম্বার? 3 নাম্বার।
3 নম্বর।
আর ইমরান হচ্ছে 1 নাম্বার। মোট তারা চারটি ছেলে। আর এটা হচ্ছে সেই জনপ্রিয় সুপারস্টার ইমরান ভাইয়ের একদম ভাতিজা, আমাদেরও ভাতিজা।
স্থানীয়।
এই ইমরানও কাছ থেকে দেখেছেন,
দেখ মনে কেন একসাথে ফুটবল খেলছি, সব করছি একসাথে।
তাই না? মাগো তুমি একবার খোকা বলে ডাকো, মাগো তুমি একবার খোকা বলে ডাকো। দর্শক বন্ধুরা, আমি আমার মাকে ডাকতেছি না, ইমরান, নায়ক ইমরান ডাকতেছে নায়িকা শাবানা, মানে মাকে। সেই জনপ্রিয় 90 দশকের হিরো, আমাদের সেই অ্যাকশন ধর্মী বলেন আর রোমান্টিক সিনেমায় বলেন, প্রায় 60 সিনেমার নায়ক সেই ইমরানের বাড়িতে আমি যাব। আর আমি এখন বগুড়া মাটিডালি এই মোড়েই অবস্থান করতেছি। এখান থেকে আপনাদেরকে নিয়ে যাবো সেই 90 দশকের সেরা সেই জনপ্রিয় নায়ক, সুদর্শন নায়ক সেই ইমরানের বাড়িতে। দর্শক বন্ধুরা, আমার সাথে থাকুন।
দর্শক বন্ধুরা, আমরা সেই জনপ্রিয় তারকা বা নায়ক সেই ইমরানের খোঁজে কিন্তু আমরা যাচ্ছি। সেই মাগো তুমি একবার খোকা বলে ডাকো। যখন সিনেমা আমরা দেখেছি তার, যেমন প্রেম পাগল, নিষ্পাপ আসামি, তারপরে বিশ্বাস অবিশ্বাস, অস্বীকার, এরকম প্রায় 61 সিনেমার নায়ক সেই জনপ্রিয় সুপারস্টার সেই ইমরানের খোঁজেই আমরা যাচ্ছি সেই মাটিডালি উচ্চ বিদ্যালয়ে। থাকুন আমার সাথে। এটা হচ্ছে মাটিডালি উচ্চ বিদ্যালয়, আর এটাই হচ্ছে জনপ্রিয় ক্রিকেটার মুশফিকুর রহিমের এই যে এটা বাড়ি। আর আমি ঠিক বাড়ির পাশে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে পূজা উপলক্ষে হয়তো বা মেলা লাগছে, কিন্তু সেই 90 দশকের যে জনপ্রিয় হিরো আর সেই ইমরান, সেই ইমরানের বাড়িতে আমি যাব। তবে আমি তো আসলে তার বাড়ি কোনটা আমি চিনি না, আসলে এখানকার স্থানীয় তারা, তাদের কাছ থেকে আমি শুনবো, জানবো যে আসলে ইমরানের বাড়িটা কোনটা বা এখানে কে বা কারা থাকে, ইমরান বাড়িতে রয়েছে কিনা, এই বিস্তারিত ভিডিওতে আমি তুলে ধরবো। আপনারা আমার সাথে থাকুন। দর্শক বন্ধুরা, এই হচ্ছে মাটিডালি উচ্চ বিদ্যালয়, আর এখান থেকেই কিন্তু আমি ইমরানের বাড়িতে যাব। সেই 90 দশকের জনপ্রিয় নায়ক ইমরানের বাড়িতে যাব। তবে আমি চিনি না, জানি না। তবে এখানে আমি যে মেলা লেগেছে এটা আপনারা জানেন যে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে এখানে প্রতি বছরই মেলা বসে। আর এরা মুশফিকুর রহিম, ক্রিকেটার মুশফিকুর রহিমের বাড়ির পাশেই মাটিডালি উচ্চ বিদ্যালয়ের পাশে। তবে আমি আজকে ইমরানের খোঁজে যাচ্ছি, আর ইমরানের খোঁজে দেখি এখানে কে বা কারা রয়েছে, তাদেরকে জিজ্ঞেস করব, জানবো আসলে এখানে তার বাড়িটা কোনটা। এই জায়গার নামটা কি?
মাটিডালি।
মাটিডালি।
বগুড়া।
90 দশকের নায়ক ইমরানের বাড়ি এখানে কোথায় আপনি বলতে পারবেন? ইমরান, ইমরান তাহলে কোথায় ইমরানের বাড়ি?
না, ইমরানের বাড়ি এখানে না। এটা মুশফিকুর রহিমের বাড়ি, খেলোয়াড় মুশফিক।
না, এখানেই বাড়ি। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, ও সেটা জানার জন্য দেখি এই পাশে ভাইয়ের কাছে।
এখান থেকে ভিতরে আছে।
আসলে আমরা অনেক দূর থেকে আসছি। ইমরানের বাড়ি ভেতরে, এই মুশফিকের বাড়ির এই গেট দেয়া ভেতরে।
ভিতরে।
আসলে এখানে বাড়ি আপনার শিওর?
হ্যাঁ, এখানেই বাড়ি।
এখানে বাড়ি। আপনার বাড়িও কি এখানে?
না, আমার বাড়ি
মহাস্থানগড়। আচ্ছা, ভাইজান বললো যে এই যে এই গলি, এই যে মুশফিকুর রহিমের বাড়ির এই গেট ধরে আমরা কিন্তু ভেতরে যাব। ভাই সালাম আলাইকুম। এই যে নায়ক ইমরানের বাড়ি কোথায়?
নায়ক ইমরানের বাড়ি
হ্যাঁ, নায়ক ইমরানের বাড়ি
ওই যে যে রাস্তাটা জানি ডানে, হ্যাঁ স্কুলের পরেই, সামনে একটু আগে যায় বাড়ি।
হ্যাঁ, মানে এই স্কুলের পরেই। হ্যাঁ, এই সামনাসামনেই।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি আপনার বাড়ি?
না বাড়ি গাইবান্ধায়।
গাইবান্ধা, কিন্তু আপনি জানেন এখানে বাড়ি তার, তাই তাকে দেখেছেন কখনো?
হ্যাঁ এখানে বাড়ি।
হ্যাঁ, কতবার দেখেছেন?
দেখেছি, বহুতবার দেখেছি। আমি তো এখানে তাহলে 20 বছর ধরে আছি।
20 বছর ধরে আছেন, অনেকবার দেখেছেন। আচ্ছা আচ্ছা, তো এই ভাইজানের কাছ থেকে শুনলাম এই যে মাটিডালি উচ্চ বিদ্যালয়, এই পাশ দিয়ে কিন্তু আমি চলে যাচ্ছি দর্শক বন্ধুরা। আর সেই জনপ্রিয় 90 দশকের আর সেই সুদর্শন এত সুন্দর যায় চেহারার অধিকারী সেই ইমরান। আর ইমরান আপনারা জানেন যে অস্বীকার ছবির মাধ্যমেই কিন্তু চলচ্চিত্র তিনি 1986 সালে চান্স পাওয়ার পরে তিনি চলচ্চিত্র কাজ শুরু করেন। তারপরে কিন্তু একে একে তাই 61টা সিনেমা কিন্তু এই বাংলাদেশে কিন্তু উপহার দিয়েছেন। আর সব সিনেমাই ছিল জনপ্রিয়। আর যখন নায়ক ইমরান যখন তার সিনেমা আসতো তখন মানুষ মানে দর্শক তারা হুমড়ে পড়তো। এটা আজকে দরকার। আমরা আসতেছি অনেক দূর থেকে, এই যে ইমরান, 90 দশকের নায়ক ইমরান, তার বাড়িতে যাব।
জি, তার বাড়ি আপনি সোজা চলে যান, যে হাতের ডানে, হাতের ডানে, হ্যাঁ, এই যে ফাঁকা আছে, ফাঁকার পরেরটাই, ওটাই ইমরানের বাড়ি।
আসলে হ্যাঁ, সোজা যে হাতের ডানে, কত দূর ভেতরে? হ্যাঁ, এই যে ফাঁকা। আচ্ছা, এই এখানেই তো আপনাদের বাড়ি।
হ্যাঁ জি, আমরা স্থানীয়।
এই ইমরান কাছ থেকে দেখেছেন,
দেখবো না কেন, একসঙ্গে ফুটবল খেলছি, সব করছি একসঙ্গে।
তাই না? 61টা সিনেমার হিরো।
তো এখন তার সিনেমা কতটা এটা তো আমরা তো আরে
তা হোক, কিন্তু এরকম একটা জনপ্রিয় তারকার বাড়ি আপনার বাড়ি পাশেই।
অবশ্যই
আপনার বন্ধু মানুষ তো, একসাথে খেলাধুলা করেন, বড় ভাই, কিন্তু একসাথে খেলাধুলা করেছেন, তাই?
না, বন্ধু না, আমাদের বড় ভাই, আমরা ফুটবল খেলছি একসঙ্গেই। হ্যাঁ অবশ্যই কাজটাই দেখবো, কাজটাই দেখছি, গল্প করছি, খেলাধুলা করছি, সব কিছুই করছি।
তাহলে কাছ থেকে দেখেছেন, তাই না?
ওই বড় হলেও আমাদের সঙ্গেই আমরা খেলাধুলা একসঙ্গেই করছি।
একসঙ্গে করেন। সে ব্যক্তি হিসেবে আমরা তো সিনেমায় দেখি, কিন্তু ব্যক্তিগত মানে
ব্যক্তি হিসেবে ভালো, খারাপ না, খুবই ভালো লোক।
তাই।
হ্যাঁ
আচ্ছা, এখানেই তার একটা জন্মস্থান বাড়ি, এই মাটিডালিতে।
হ্যাঁ, জন্ম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে স্কুলের উত্তর পাশে মুশফিকের বাড়ি আর দক্ষিণ পাশেই এই ইমরানের বাড়ি, এটা পশ্চিম পাশে, পশ্চিম পাশে।
আপনি দক্ষিণ পাশে না, পশ্চিম পাশে, স্কুলের পশ্চিম পাশে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, একদম মাটিডালি উচ্চ বিদ্যালয়, এই বগুড়ার মাটিডালি যেটা বিমান মোড়, সেখান থেকে আমি আসছি। এসে যে আমার পিছনে এটা হচ্ছে আপনারা জানেন মাটিডালি উচ্চ বিদ্যালয়। আর এখানে বড় ভাই, তার কাছে শুনলাম জানলাম সে একসাথে খেলাধুলা করেছেন। আর আমি এই ভাইয়ের সন্ধ্যা, ভাই যেভাবে বলছেন যে এখানেই যা খোঁজ করলে তার বাড়ি আমি পেয়ে যাব, তো আপনারাও থাকবেন, আমিও কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই জনপ্রিয় সুপারস্টার, সেই 90 দশকের জনপ্রিয় নায়ক সেই ইমরান। আর ইমরানের বাড়িতেই আমি যাব, আমি দেখব, আপনাদের দেখাবো। থাকুন আমার সাথে। দর্শক বন্ধুরা, এটা মাটিডালি উচ্চ বিদ্যালয়, আর এই পথেই আমি যাচ্ছি। আসলে আমি খুব হয়তো বা কাছে কাছেই রয়েছি।
তো সেই অবিশ্বাস, বিশ্বাস, অবিশ্বাস, অস্বীকার, অস্বীকার সিনেমার মধ্য দিয়েই কিন্তু এই ইমরান চলচ্চিত্রে কিন্তু পা রাখেন। আর বলতে বলতে কিন্তু সে 60-60টি সিনেমা উপহার দিয়েছেন। তার এক একটি সিনেমা ছিল অনেক ব্যবসা সবল এবং জনপ্রিয়। আর আপনারা জানেন যে শাবানার সাথে এমন একটি সিনেমা আমরা দেখেছি, সেই সিনেমার গানটাও আমরা কিন্তু সবাই আমরা মুখে মুখে গাই, সেই মা গো তুমি একবার খোকা বলে ডাকো। আর ডাকতে ডাকতেই কিন্তু আমি চলে আসছি ঠিক মাটিডালিতে। ঠিক আছে, সালাম আলাইকুম আঙ্কেল, আমাকে ছোট্ট একটা তথ্য দেন, এই ইমরান ভাইয়ের বাড়ি কোথায়?
আরে ইমরান ভাইয়ের বাড়ি ভাই। হ্যাঁ হ্যাঁ, নায়ক ইমরানের বাড়ি এটা।
এটাই নায়ক ইমরানের বাড়ি এটাই? বাপরে, আমরা অনেক দূর থেকে আসতেছি। আচ্ছা, ইমরান কে হয়? আপনি তো প্রতিবেশী নাকি?
না, আমি আমার বাড়ি রাজাপুর, এটা আমার ভাগ্নের বাড়ি।
রাজাপুরে ভাগনার বাড়ি।
হ্যাঁ
তা আপনাকে কখনো দেখেছেন এই ইমরানে? হ্যাঁ, অনেক দিন দেখছেন।
হ্যাঁ, মেলা দিন দেখছি, মেলা দিন।
তাই আসলে সে ব্যক্তি হিসাবে কেমন?
ব্যক্তি হিসেবে নায়ক গিরি করেছিল তো আগে, এমনি ভালোই।
হ্যাঁ হ্যাঁ, 61 সিনেমার নায়ক।
হ্যাঁ
আচ্ছা, এই বাড়ি তার বাড়ি?
হ্যাঁ, এই বাড়ি তার বাড়ি।
আচ্ছা চাচি, এখানে বাড়ি? ও দর্শক বন্ধুরা, আমি একদম মাটিডালি, এই যে দেখতে পাচ্ছেন আমার এই পাশে, এটাই হচ্ছে সেই জনপ্রিয় সুপারস্টার, সেই 90 দশকের ইমরান। আর ইমরান নায়ক ইমরানেরই বাড়ি, আর সেখানে কিন্তু আমি আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এই পুরো জায়গা জুড়ে নিয়েই কিন্তু তারা চারটি ভাই, এখান থেকে শুরু করে এই পুরোটাই যে দেখতে পাচ্ছেন, এরা পুরোটাই কিন্তু ইমরানদের। আর মুশফিকুর রহিমের বাড়ির এই পাশেই, মানে একই জায়গাতেই কিন্তু এই ইমরান এবং মুশফিকুর রহিম এদের বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, আমি এই আপনজন কারা এখানে রয়েছে, কি অবস্থা, পুরোপুরি এই ভিডিওতে আমি তুলে ধরবো। এই যে দেখুন, বিশাল বড় জায়গা জুড়ে নিয়ে, এটা হচ্ছে সেই মুশফিকুর রহিমের ওই যে বাড়ি, আর এটা স্কুল, আর ঠিক এই স্কুলের পশ্চিম পাশেই এটা পুরোটাই কিন্তু সেই ইমরানদের জায়গা। এই যে দেখতে পাচ্ছেন জায়গা এবং বাড়ি, তারা যে ভাই এবং ছোট ভাই এই যে সামনে ফ্ল্যাট করতেছে, বাট এই যে অংশগুলো পড়ে রয়েছে, আমি ঘুরে ঘুরে দেখাবো।
নায়ক ইমরান।
ইমরানের যে বাসা।
হ্যাঁ, বাসা কে হচ্ছে আপনার?
আমার ভাগ্না।
ভাগনা? আপনি মামা হন?
আমি চাচা তো।
তো যাই হোক, আপনারা আপনজন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার বাড়ি এখানেই?
এই তো, এটাই বাড়ি।
তাই?
হ্যাঁ।
ইমরানের বাড়ি, নায়ক ইমরান।
হ্যাঁ, নায়ক।
60টা সিনেমা করেছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ।
তো তার কি সিনেমা দেখেছেন ভাগনার?
দেখছি, আমার অনেক আগে দেখছি।
এই যে আমরা দেখতাম যে মা গো তুমি একবার খোকা বলে ডাকো, শাবানাকে ডাক দেয়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, যাই হোক।
এই সিনেমা কি দেখেছেন আপনি?
ওর খেয়াল নাই আমার।
তো যাই হোক, একেরে আপনার ভাগনা লাগে?
হ্যাঁ, কি বলেন আপনার?
তাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই জায়গার নাম?
হ্যাঁ?
এই জায়গার নাম?
মাটিডালি।
মাটিডালি।
হ্যাঁ।
এখানে তো মুশফিকুর রহিমের বাড়িও তো এখানে।
বিল্ডিং।
মুশফিক কে হয় আপনার?
ওই আমাকে পড়শি ভাই, আমার ভাইস্তা হচ্ছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, ইমরানের কাছ থেকে দেখেছেন?
হ্যাঁ।
সর্বশেষ কবে কাছ থেকে দেখেছেন এই ইমরানকে?
হ্যাঁ।
কবে দেখেছেন আপনি?
এই তো আসে, মাঝে মাঝে আসে, এই কয়েক বছর হলো আর আসে নাই।
কয়েক বছর আসেনি। সুইডেন যেগুলো আছে, সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ডে আছে।
হ্যাঁ, সুইজারল্যান্ডে আছে। ও, আসলে সে আসলে আপনাদের সাথে কি মেশে, কথাবার্তা বলে?
হ্যাঁ, মিশে আসলে কথাবার্তার প্রয়োজনে আসে।
ব্যক্তি হিসেবে ভালো? আসে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো বাবু?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। তোমার নাম কি?
আমার নাম সাকিন।
সাকিম?
সাকিন।
সাকিন, আচ্ছা আচ্ছা। এই যে ইমরান কে হয়?
আমার চাচু হয়।
চাচ্চু হয়, বড় বড় বাবা। আচ্ছা, তোমার বড় বাবা হয়। তো তোমার নাম যেন কি?
সাকিন।
আচ্ছা আচ্ছা, কোন স্কুলে লেখাপড়া করো?
আমি মাটিডালি প্রাইমারি স্কুলে।
মাটিডালি প্রাইমারি স্কুলে। আচ্ছা আচ্ছা, তোমার বড় বাবাকে কাছ থেকে দেখেছো?
না।
মানে তিনি এখন কোথায় থাকেন?
সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ড, ও আচ্ছা আচ্ছা, দেশের বাইরে থাকেন। আচ্ছা আচ্ছা, তো তার ছবি, সিনেমা এগুলো ইউটিউবে দেখো না?
হ্যাঁ।
হ্যাঁ, বা সিনেমা এগুলো ইউটিউবে দেখো না?
হ্যাঁ।
এটা তোমার বড় বাবা, তখন কেমন হয় তোমাকে, কেমন মনে হয় যখন সিনেমার ভিতর যখন দেখো যে তোমার কাকা বা বড় বাবা সিনেমার হিরো, তখন তোমার কেমন মনে হয়?
ভালো লাগে। আমি এটা গর্ববোধ করি।
গর্ববোধ করেন। আচ্ছা বাবু, তোমার বাবার নাম কি?
আমার নাম রাকিবুল ইসলাম সাজু।
বাবার নাম?
বাবার নাম রাকিবুল ইসলাম সাজু।
আচ্ছা, রাকিবুল ইসলাম সাজু। আচ্ছা আচ্ছা, তোমার বাবা, বড় বাবা বা ইমরানেরা কয় ভাই বলতে পারবে?
তিন ভাই।
তিন ভাই, চারটা ভাই।
চারটা ভাই।
আচ্ছা আচ্ছা, তো তোমার বাবা কয় নম্বর?
আমার বাবা 3 নাম্বার।
3 নম্বর। আর ইমরান?
ইমরান 1 নাম্বার।
সবার বড় ইমরান। ও আচ্ছা আচ্ছা, তাহলে ওটা বড় বাবা হচ্ছে ইমরান।
হুম হুম।
দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই ভাতিজা আর কেউ না, এটাই হচ্ছে নায়ক ইমরানের ভাতিজা, আপন ভাতিজা। ইমরানের চারটা ভাই আর ইমরান সবার বড়। আর এই বাবুর আপনার আব্বার নাম কি?
রাকিবুল ইসলাম সাজু।
আচ্ছা যাই হোক, সাজু। হ্যাঁ, রাকিবুল ইসলাম সাজু। সে হচ্ছে কয় নাম্বার? 3 নাম্বার।
3 নাম্বার।
আর ইমরান হচ্ছে 1 নাম্বার। মোট তারা চারটি ছেলে। আর এটা হচ্ছে সেই জনপ্রিয় সুপারস্টার ইমরান ভাইয়ের একদম ভাতিজা, আমাদেরও ভাতিজা, সবার ভাতিজা, ঠিক আছে। এবং তারা কিন্তু চারটা ভাই বোন হলো, তারা কিন্তু দুইটা কিন্তু বোন রয়েছে। এই ভাই বোন মোট 6 জন। আর 6 জনের মধ্যে একজন আর ছেলে, এই সেই ছোট্ট ভাতিজা। আসলে অনেক ভালো লাগলো, সময় দিল, আমাকে ঘুরে ঘুরে দেখালো, ঠিক আছে। তোমাকে thanks. হ্যাঁ, তুমি কি তোমার বড় বাবাকে কিছু বলবা ভিডিওর মধ্যে? হ্যাঁ বলো, তুমি বড় আব্বাকে কি বলতে চাও বলো, ওখানে বলো যে বড় আব্বা আপনি আসবেন, আপনাকে দেখতে চাই, বলো বলো। আপনার তো প্রতিবেশী দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার কাছ থেকে দেখেছেন?
না ইমরান নেই।
হ্যাঁ, কাছ থেকে তো দেখতে, হ্যাঁ
হ্যাঁ, ইমরান ইমরান।
হ্যাঁ,
কাছ থেকে
এখন তিনি কোথায় থাকেন? এখানে থাকেন না কোথায়?
এর আগে তো শুনছিলাম সুইডেনে থাকে।
সুইডেনে থাকে। আপনি বললেন যে ইমরান ইমরান সম্বন্ধে একসাথে বলে নাই খেলাধুলা করেছেন, তো ইমরান বড় হবে না ছোট হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সমবয়সী হতে পারে।
সমবয়সী। তাহলে আপনার বয়স কিরকম?
আমার বয়স তো 60-65।
ওরও বয়স 60-65 হবে।
হ্যাঁ হ্যাঁ, আইডিয়াতে।
একসাথে খেলাধুলা করেছেন,
হ্যাঁ, একসাথে খেলাধুলা করছে।
সে আপনাকে চেনে, আপনি তাকে চেনেন।
হ্যাঁ চেনে, হ্যাঁ চেনে।
তা আপনি কি ওখানকার স্থানীয়?
প্রতিবেশী? না না, আপনি স্থানীয়।
না না, ওনার সাথে কি কথাবার্তা হয়?
সেটা আমরা ওই ইন্টারনেটে কথা হয়। হ্যাঁ, ইন্টারনেটে কথা হয়।
না, এই পাশে বাড়ি, আমাদের সাথে অবশ্য ইয়ে হবে।
তাই
হ্যাঁ, খেলাধুলা করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধু বান্ধব খেলাধুলা একসাথে করেছেন। আপনার নাম?
আমার নাম জলিল, মোহাম্মদ আব্দুল জলিল, এখানেই বাড়ি।
জলিল। এখানকার, এখানে বাড়ি? বাহ বাহ বাহ, কেরে জলিল আর ইমরান একসাথে লেখাপড়া করছে। দেখেন জলিল চাচা,
হ্যাঁ, হয়তো এক আধ ক্লাস ছোটো বড় এই ডিফারেন্স হতে পারে।
এই ডিফারেন্ট তো,
হ্যাঁ, কিন্তু একসাথে লেখাপড়া, একই বাড়ি, এই বাড়ি আর ও বাড়ি।
তাই না?
হ্যাঁ, আর বাড়ির যে আমরা টিভিও দেখি,
তো এই যে আপনি এখন বসে রয়েছেন, এটা ক্রিকেটার মুশফিকুর রহিমের বাড়িতে একদম এটা এই ভাইস্তা
ওটা আমার সম্পর্কে ভাবতে হয়। হ্যাঁ, ভাবতে হয়।
ইমরান ওইরকম প্রতিবেশী
আমার বাড়ির সাথে বাড়ি একই জায়গা, মানে ওর ওয়াল আমাদের ওয়ালের সীমানার সাথে।
একই জায়গায়। ও আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ, ইমরান, ওই যে নায়ক ইমরান, নায়ক ইমরানের কথা বলছি।
নায়ক ইমরান, তার সিনেমাও দেখা হতো।
হ্যাঁ, দেখছি তো।
কত সিনেমা হলত দেখেছেন?
হ্যাঁ, তখন ছোটোবেলা সিনেমা হল ছাড়া তো কুটি পাবেন।
তাই তো,
হ্যাঁ, ওই যে বাপ মায়ের ভয়েতে বন্ধু বান্ধব গেছি লুকে, 12টা শো 3টে শো দেখে তারপরে যাচ্ছি, খাইয়ে না খাইয়ে বাড়িতে এসে আর এক কোবার এগুলো না হতো বা।
হয় দেখেছেন। ও দেখতে পাচ্ছেন এই যে বাড়ি, এই যে ঠিক মাটির টালি উচ্চ বিদ্যালয়। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই ফাঁক, এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটি হচ্ছে জনপ্রিয় সুপারস্টার, সেই 90 দশকের মাঠ কাঁপানো সেই নায়কটা আর কেউ না, ইমরান। আর এই ইমরানের বাড়ি হচ্ছে এই যে এই বাড়ি, হয়তো এই যে দেখেন আমরা, এই দেখেন। সালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি ইমরান ভাইয়ের উল্লেখযোগ্য কিছু সিনেমার আমি নাম বলতেছি, যেমন বিষ দাঁত, বিশ্বাস অবিশ্বাস, সোনার পালকি, তারপর সুখের মিলন, সুখের আগুন, স্বপ্ন, তারপরে প্রেমের মরা জলে ডুবে না, বাহ অসাধারণ সিনেমা। এবং বেনাম বাদশাহ, অন্ধ প্রেম, প্রেম প্রিয়সী, সরি প্রেম সোহাগী, প্রেম সোহাগী, অন্ধ প্রেম, নিষ্পাপ আসামি, দাগি সন্তান, পিতামাতার সন্তান সহ অসংখ্য অসংখ্য সিনেমা, কারণ প্রায় 61 সিনেমাতে তিনি অভিনয় করেছেন। আর সেই 61টা সিনেমাই কিন্তু ছিল তার ব্যবসা সফল। এবং যখন এই ইমরান সিনেমা বানাতো তখন কিন্তু সিনেমার অনেক রবরবা ছিল, অনেক সরব ছিল, গরম ছিল এবং এমন একটি মার্কেট দখল করেছিল এই ইমরান। তখন কিন্তু অনেক ব্যবসা সফল সিনেমা, সেখানে কোটি কোটি টাকা একটা করে সিনেমাতে সে কিন্তু প্রযোজক পরিচালক তারা ব্যবসা করতে পেরেছেন। এরকম একটি জনপ্রিয় সুপারস্টার, তার বাড়ি আমি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা, আমি চিত্রনায়ক, জনপ্রিয় অভিনেতা সেই নায়ক ইমরানের বাড়ি আমি ঘুরে ঘুরে দেখালাম। আসলে ভিডিওর ভিতর যদি কোনো কিছু নিয়ে মন্তব্য করার যদি দরকার হয় এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার মন্তব্য বা আপনার কমেন্ট করতে ভুলবেন না। আর আমি দেখানোর চেষ্টা করলাম সেই মাটিডালি উচ্চ বিদ্যালয়ের ঠিক পাশেই মুশফিকুর রহিমের বাড়ি পশ্চিম পাশেই এই জনপ্রিয় সুপারস্টার, সেই গুণীবান খ্যাতিবান সেই ইমরান খানের বাড়ি। সেই ইমরানের বাড়ির থেকে আমি বিদায় নিচ্ছি। আমি মোশাররফ হোসেন ইমন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।